আব্বা ওই ছাত্র কয়েছে ছ মাসের বেতন না দিলে ওই বারো মাসই ছুটি।
আব্বা
তুমি তাও জীবনে একটা ইংরেজি শিখে রাখি চাও যে সরি, আমি তো আব্বা তাও পারলাম না, আমার দ্বারাই ওই পড়ালেখা হবে না, আমি বলে ধান খেতে নামি পড়লাম।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া। ধান কটা কষ্ট মষ্ট করে লাগাইলাম, ওই যে দূরে আলে সাইড দিয়ে সব পোকা খেয়ে ফেলেছে, আবার এই ভালো ধানেও পোকা লাগতেছে। কি যে করি, কৃষকরা এত কষ্ট করে ধান লাগিয়েছে, যদি পোকায় খেয়ে ফেলে দেয় তাহলে তো তারা ধান লাগাতে উৎসাহী হবে না, শেষ বেশ এই দেশের মানুষ না খাই থাকবে। কি যে করি। আচ্ছা এক কাজ করলে হয়, এই যে পোকা হয়েছে পোকার গালে ধরে ধরে ঔষধ ধরে দেয়, পোকা সব মরে মরে যাক। কিন্তু না, তা তো আর হয় না, আমার তো আর ওই পোকা মারার ঔষধ কেনার টাকা নেই। এই মাসটা বড় মন্দা যাচ্ছে, হাতে টাকা পয়সা নেই, কি যে করি।
আব্বা আব্বা আমি আর ওই ওই কি যেন কয় ওই স্কুলে আর আমি আর যাবো না।
ওই স্কুলে তাহলে কি আমার সাবাল এখনো ওই স্কুলেই আছে? আমি তো ওই স্কুলের বেতন ছমাস যাবত দেইনি, তার মানে তাহলে মনে হয় ওরা আমার সাবালের এখনো ঘাট ধুয়ে বার করে দেয়নি। কেন মানে তুমি ওই স্কুলে যাবা না কেন?
আব্বা আমার আর লেখাপড়া করতে ভাল লাগছে না, আমি তোমার সাথে এই মাঠেই কাজ করব।
দেই চাও কত বড়টা সিদ্ধান্ত নিয়ে নিল। এ শোন শোন মনি, আমি কি করছি মনোযোগ দিয়ে শোন। করছি কি, এরম বয়সে একটু জেনবুত লাগে, তাই বলে লেখাপড়াটা ছাড়িস নে। শোন আমি আমার কথাটা বলি, আমার আব্বা এই গ্রামের প্রধান ছিল, প্রধান, আর আমি এই আব্বার একমাত্র সাওয়াল ছিলাম। আমি একদিন আব্বার কাছে এসে বলতেছি কি, আব্বা আমি আর লেখাপড়া করবো না। আব্বা বললো ঠিক আছে, তুই ওই পূর্বের জমিটা দেখাই দিল, ওইখানে দিয়ে চাষবাস করে খাইত বললো। আমি সোজা চলে গেলাম, ওই জমিতে চাষবাস করে খাচ্ছিলাম। কিন্তু আমি এখন বুঝতে পারতেছি লেখাপড়া না শিখে যে কত বড় ভুল আমি করলাম। আজকে যদি আমি লেখাপড়া শিখতাম, আজকে কি এই মাঠে আমার ধান লাগাই খেতি তো? আজকে আমি পাঁচ তলার উপরে থাকতাম, পাঁচ তলার উপরে। তাই করছি কি, ওই লেখাপড়াটা ছাড়িস নে, চালিয়ে যা চালিয়ে যা, এরম ভুল তুই করিস নে বাসা।
আব্বা আমি অনেক চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি যে আমি পড়ালেখা করব না। আমি ক্লাসে একটু কম পারি, তাই স্যারেরা আমার যে মারা মারছে আব্বা, দেখো আমার পিঠে এখনো দাগ রয়েছে। আর আব্বা তোমার ওই ইমোশনাল কথা কয়ে আর লাভ নেই, আমার বিবেকে পানি আসবে না, আর আমি পড়ালেখা আর করবো না।
ওকে রাম কথা মনি, ওরে শোন, স্যারেরা তো ওরা মারে, তাই বলে লেখাপড়া ছাড়িস নে।
তোদের বেলায় মারে কই, আমাদের বেলায় কেরাম তো শুনবি? তাহলে শোন, বস্তায় ভরে আড়াই টানাইয়ে মাততি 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 যতক্ষণ না পর্যন্ত তোলা দিয়ে পাইন ফুটতো ততক্ষণ পর্যন্ত মারতেই থাকতো। বুঝতে পারছিস? শোন, আমি তোর বাপ হইয়া একটা সৎ বুদ্ধি দেই, লেখাপড়া ছাড়িস নে। বাংলায় একটা কথা আছে, লেখাপড়া চলে যে, সরি লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চলে সে।
আব্বা তুমি তো লেখাপড়া শেখুনি, তো এই ইংরেজি কনতে শিখলে? সরি, এই সরি ইংরেজি কনতে শিখলে?
ও মনি, ওই বিকট মাস্টার আছে না, ওই বিকট মাস্টার আমার ছোটবেলায় মেরে ধরে শিখাইলো যে কোনো ভুল করলি সরি বলবি, ক্ষমা চাবি।
আব্বা তুমি তাও জীবনে একটা ইংরেজি শিখে রাখিসাও যে সরি, আমি তো আব্বা তাও পারলাম না, আমার দ্বারাই ওই পড়ালেখা হবে না, আমি বলে ধান খেতে নামি পড়লাম।
এ দাঁড়া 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 দাঁড়া, ওইভাবে কি ধান খেতে নামলি হয়? তুমি কি নাঙল চষতে গেছো? এমনই শোন, এই জীবনে তো বহুত ভুল করেছিস, আর ভুলের দিকে পা বাড়াইস নে রে মনি, ওই লেখাপড়া ছাড়িস নে। আমি তোর বাপ হয়ে তোর কিন্তু বারবার করে এই কথাটা বলতেছি, আমার কথা কথাটা শোন মনি। আমি তোর স্যারের এখানে যাচ্ছি, গিয়ে বলতেছি আমার ছাগলটার গায়ে যেন আর হাত দিও না, আর লেখাপড়াটা লেখাপড়াটা শেখাই দিও, ঠিক আছে? তো স্যার তো দেখবি তোর গায়ের হাত দেবে না, আর লেখাপড়াটা একটু মাথার করে ঢুকিয়ে দেবে না। এর খোলে গেছে গোবর ঢুকেছে, কোথায়
আব্বা
লেখাপড়া ঢোকে না খোলে?
আব্বা ওই ছাত্র কয়েছে ছ মাসের বেতন না দিলে ওই বারো মাসই ছুটি।
কি তোর স্যার তোর এই কথা কয়েছে? কি বললি রে তুই? তোর স্যারের টাকা আমি এক্ষুনি শোধ করবো। কোন বাটে কোন বাটে যাবো কোন বাটে যাবো?
আব্বা আব্বা
চল তোর স্কুলে চল, স্কুলে চল, কোন বাটে?
আব্বা অত ছটফট করতেছো কে? ওই টাকা আমার কাছে দাও, আমি স্যারে দিয়ে দিবানে।
আচ্ছা ঠিক আছে, বাড়িতে নিয়ে যাস। আর হ্যাঁ, তো ছ মাসের কেন বারো মাসের বেতন আমি ফুল ফুল দিয়ে দেবো। লেখাপড়া কিন্তু ভালোভাবে করতে হবে,
ঠিক আছে আব্বা।
ঠিক আছে তো? তা চল।
ও।